অনেক নারীরা বুঝতে পারে না যে মাসিকের কতদিন পর সহবাস করবেন, এ নিয়ে নানা দ্বিধাদ্বন্দ্বে ভুগেন। এ কারণে আজকে আমরা আলোচনা করব বাচ্চা নিতে চাইলে মিলন করার সঠিক সময় কোনটি। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আর ভালো লাগলে অবশ্যই ভিন্ন জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মিলন করার সঠিক সময় কোনটি? ডিম্বস্ফোটনের সময় একজন নারীর শরীর সবচেয়ে বেশি উর্বর হয়, অর্থাৎ এ সময়ে গর্ভধারণের সম্ভাবনা থাকে সবচাইতে বেশি। গর্ভধারণের উপযুক্ত সময় হল ডিম্বস্ফোটনের চার পাঁচ দিন আগে থেকে সহবাস শুরু করে সম্ভাব্য ডিম্বস্ফোটনের পাঁচ দিন পর পর্যন্ত সহবাস করা। কারণ ডিম্বস্ফোটনের সময় একটি পরিপক্ক ডিম মহিলাদের ডিম্বাশয় থেকে বের হয়ে ফিলিপিয়ন টিউবে এসে অবস্থান করে। ডিমটি এই সময়ে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্তই বেঁচে থাকে। এ সময়ে আপনার স্রাবেও একটা পরিবর্তন দেখতে পারবেন। আপনার স্রাব চেক করলে দেখবেন এটি ডিমের সাদা অংশের মতো স্বচ্ছ ও আঠালো অবস্থায় আছে এবং দুই আঙুলে টানলেও এটি ভাঙে না। এ সময়ে সহবাস করলে পুরুষের শুক্রাণু মহিলাদের ডিম্বাণুর সাথে মিলিত হওয়ার এবং নিষিক্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, কারণ একটি শুক্রাণু একজন মহিলার শরীরে প্রায় তিন থেকে পাঁচ দিন পর্যন্ত জীবিত থাকে। তাই এ সময়ের মধ্যে যদি ডিম বের হয় আপনি গর্ভবতী হতে পারবেন। এ কারণে মাসিক শুরুর দিন থেকে হিসেব শুরু করে দশম দিন থেকে বিশতম দিন পর্যন্ত একদিন পর পর সহবাস করুন। এতে গর্ভধারণের সম্ভাবনা সর্বোচ্চ থাকে।